আপনি কি এই কোণার মধ্যে এই সামনাসামনি দাঁড়িয়ে আছেন? আল্লাহু আকবার। আমি আপনার সামনে আসবো, আরো সামনে আসবো। আল্লাহু আকবার। আপনি কি আমার সামনে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজকে আমি আপনাদের সবাইকে এমন একটা ভয়ানক জেলখানায় নিয়ে আসছি, যেখানে এক সময় কারাবন্দীদের নৃশংসভাবে খুন করা হতো। এই জেলখানার ভিতরে অসংখ্য মানুষকে মারা হয়েছে। এরপরের থেকে এই জেলখানাটি সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। সাহস থাকলে ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে প্রথমবারের মতো একটা পরিত্যক্ত জেলখানায় নিয়ে যাচ্ছি, যেখানে ইতিপূর্বে অনেক আগে মানুষদের নৃশংসভাবে হত্যা করা হইতো, জি, কারাবন্দীদের। এরপরের থেকেই সেই জেলখানাটি পরিত্যক্ত ঘোষণা করা হয়। আর সেখানে আজকে আমি সম্পূর্ণ একা যাচ্ছি, কেননা সেই জেলখানার ভিতরে সেই কারাবন্দীদের আত্মা নাকি এখনও ঘুরে ফিরে। সাহস থাকলে ভিডিওটা দেখবেন। তাহলে চলেন প্রবেশ করা যাক সেই ভয়ানক জেলখানার ভিতরে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়াল্লাহ, কি অবস্থা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিউ ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা। ইয়াল্লাহ, এটা কি রে ভাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি। এটা কি? আল্লাহু আকবার। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আমার সাথে কিন্তু মিটারটা আছে, যে মিটারের মাধ্যমে এখানে কোনো অসুবিধা কিছু থাকলে আমি টের পাবো, আমাকে জানান দিবে মিটারের মধ্যে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আস্তাগফিরুল্লাহ। হ্যালো, কি হলো এটা?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পরিত্যক্ত ওয়াশরুম। আসসালামু আলাইকুম। এই পরিত্যক্ত ওয়াশরুম বা এই পরিত্যক্ত জেলখানার ভিতরে কোনো আত্মা বা কোনো অশরীরী কিছু আছে? থাকলে আমাকে যে কোনোভাবে হোক একটা সাড়া দিয়ে বোঝানো হোক। যাদের এখানে মারা হয়েছিল, নৃশংসভাবে খুন করা হয়েছিল, তাদের আত্মা কি এখানে আছে? থাকলে আমাকে একটা বার এই মিটারটার মধ্যে জানান দেওয়া হোক। আমি আবার বলতেছি, আসসালামু আলাইকুম। এই পরিত্যক্ত জেলখানার ভিতর কি কোনো আত্মা বা জিন আছে যাদের খুন করা হয়েছিল? আমি আপনাদের কোনো ক্ষতি করতে আসি নাই, আমি শুধুমাত্র আপনাদের অস্তিত্ব দেখতে চাই। আমি আবার বলতেছি, আসসালামু আলাইকুম। এই পরিত্যক্ত জেলখানার ভিতরে যেখানে অসংখ্য অসংখ্য মানুষকে খুন করা হয়েছে, তাদের আত্মা কি এখানে আছে? থাকলে আমাকে একটাবারে মিটারে জানান দেন। কোনো সাড়া পাচ্ছি না। অনেক ঝুঁকি কিন্তু, দেখেন অনেক ঝুঁকি কিন্তু এটার উপর উঠা এখন আমার জন্য অনেক ঝুঁকি হয়ে যাবে। আল্লাহু আকবার। না ভাই, এটা ভাঙা পড়তে পারে, দেখেন এটা ভাঙা পড়তে পারে। আল্লাহু আকবার, এটা ভাঙা পড়বে। হ্যালো, কি হলো? আমি কি উপরে আসবো? আল্লাহু আকবার। আমি কি এই সিঁড়ি দিয়ে উপরে আসবো? আল্লাহু আকবার। আমি কি উপরে আসবো? আমি কি এই সিঁড়ি দিয়ে উপরে আসবো? আল্লাহু আকবার। না, আমি এটার উপরে আসবো না। আমি আসলে খুশি হবেন? আমি আসলে আপনারা আমার সাথে কথা বলবেন? আমি আসলে আপনারা কথা বলবেন? আমাকে আরেকটা বার জানান দেন, আমি উপরে আসলে আপনারা আমার সাথে এই মিটারের মাধ্যমে কমিউনিকেশন করবেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। না দেখেন আমি কেমনে যাবো উপরে, দেখেন এই হইছে আমার সারাদিন নেই, দেখেন কেমনে আমি উপরে উঠবো। এটা ভাঙা পড়ে যাবে, এই সিঁড়ি ভাঙা যাবে। আল্লাহ মাফ করো আল্লাহ। না, আমি উপরে আসবো না, আমি উপরে আসবো না। দেখছেন কি হইল? আমি উপরে যদি যাই তাহলে জিনিসটা কিন্তু ভাঙা পড়বে নিচে, এবং ওরা এটা চায় যে আমি ভাঙা নিচে পড়ুক, আমি ব্যথা পাই। এগুলো হচ্ছে ওদের কৌশল, যাতে করে আমি একটা দুর্ঘটনার শিকার হই। আল্লাহু আকবার। নিচেও আছে, আমি নিচেও ঢুকতেছি। আল্লাহু আকবার, নিচ দিয়ে ঢুকি। আল্লাহু আকবার। আউযুবিল্লাহ হিমিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি ক্যামেরার ব্রাইটনেসটা বাড়াই দিছি। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম। এই যে দেখেন জেলখানার, এই দেখেন জেলখানার, এই দেখেন জেলখানার রুমগুলি, এগুলি এখানে কয়েদিদের রাখা হইতো। আসসালামু আলাইকুম। এখানে কোনো আত্মা বা জিন আছে? এই, কে? এখানে কোনো আত্মা বা জিন আছে? আল্লাহু আকবার। এখানে কোনো আত্মা বা জিন আছে? আমি সামনে আসব। আল্লাহু আকবার। আমি আরো সামনে আসব। আল্লাহু আকবার। আপনারা কি আমাকে দেখতেছেন? হ্যাঁ, আল্লাহু আকবার। আপনারা কি আমাকে দেখতেছেন? আল্লাহু আকবার। ইন্না তুয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা ওয়াল আবতার। আল্লাহ গো, কি অন্ধকার রে আল্লাহ। আসসালামু আলাইকুম। এই রুমের ভিতর কোনো আত্মা বা জিন আছে? এই রুমের ভিতর আত্মা জিন? আপনি কি আমার সামনে? আপনি কি আমার সামনে? আপনি কি এই কোণার মধ্যে এই সামনাসামনি দাঁড়িয়ে আছেন? আল্লাহু আকবার। আমি আপনার সামনে আসব, আরো সামনে আসব। আল্লাহু আকবার। আপনি কি আমার সামনে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা কে? এটা কে? এটা কে? আল্লাহু আকবার। আল্লাহ, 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 আল্লাহ। হাত দিস না, হাত দিস না, হাত দিস না, হাত দিস না, হাত দিয়েন না। আমি কোনো ক্ষতি করতে আসি নাই। এই দেখেন, এখানে কোনো সুইচ নাই, কিচ্ছু নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি যখন, আল্লাহ, আল্লাহ, আমি যখন এদিক দিয়ে গেছি, এই দরজার এই সামনে দরজার ওখানে মনে হলো কেউ দাঁড়ায় ছিল। আল্লাহ, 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 আল্লাহ। তাহলে আমি ঘামাই গেছি, ভয় আমি ঘামাই গেছি। এটা কোনো স্বাভাবিক জায়গা না। এই আমি যেখানে দাঁড়ায় আছি এই জেলখানার, আপনার নিজের চোখে দেখছে মিটারটা স্পষ্ট বন্ধ করে দিছে, সাথে সাথে বন্ধ করে দিছে। এই মিটার এখানে সুইচ টিপ না দিলে বন্ধ হবে না। এটা দিয়েই অন, এটা দিয়েই অফ এই সুইচ। আল্লাহ, আমার বুক কাঁপতেছে। এটা কি ছিল? আমি এখন যেই জেলখানার ভিতরে আছি, এখানে নৃশংস অনেক মানুষকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, অনেক মানুষকে। এমন ভয়ানক একটা জেলখানার ভিতরে আমি আছি। অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার করবেন। আমি আর ঝুঁকি নিতে চাচ্ছি না। আমি সম্পূর্ণ একা আসছি এই জায়গার মধ্যে, কেউ সাহস করে আসে না একা। আল্লাহু আকবার। এটা কি ছিল? আল্লাহ। ভালো থাকবেন সবাই। ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করে my কাইফের সাথে থাকবেন যদি আপনারা আমার ভালোবাসা থাকেন। আল্লাহ হাফেজ।